আসসালামুয়ালাইকুম, স্বাগত আমাদের আজকের বিশেষ আলোচনায়। আজ আমরা কথা বলবো ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত কোরবানি নিয়ে। কোরবানি শুধু একটি ধর্মীয় আচরণ নয়, এটি ত্যাগ, ভক্তি ও আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক। কিন্তু কোরবানির প্রকৃত অর্থ কী, এর ইতিহাসই বা কী, এবং বর্তমান সময়ে কিভাবে আমরা এর তাৎপর্য বুঝতে পারি? আজকের ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোরবানির ইতিহাস শুরু হয় হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এর অসাধারণ ত্যাগের গল্প দিয়ে। কুরআন মাজিদে সূরা আল সাফাত এর ঘটনাকে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে স্বপ্নে নির্দেশ দেন তার প্রিয় পুত্র ইসমাইল আলাইসাল্লামকে কোরবানি করতে। এটি ছিল তার ঈমান ও আনুগত্যের একটি পরীক্ষা। ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্রের সাথে এ বিষয়ে আলোচনা করেন, আর ইসমাইল আলাইসাল্লাম বলেন, হে আমার পিতা, আল্লাহ যা আদেশ করেছেন তা করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। সূরা আল সাফাত। যখন ইব্রাহিম আলাইসাল্লাম ছুরি চালান, আল্লাহ তাআলা তার ত্যাগের প্রতি সন্তুষ্ট হয় এবং ইসমাইল আলাইসাল্লাম এর পরিবর্তে একটি দুম্বা কুরবানির জন্য পাঠান। এই ঘটনা আমাদের শেখায় যে কুরবানি হলো আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য ও ত্যাগের প্রতীক। এই ঘটনা থেকে আমরা আরও শিখি যে কুরবানি শুধু পশু জবাই নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় জিনিস ত্যাগ করার মানসিকতা। কোরবানির প্রকৃত অর্থ কি? কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর কাছে না পৌঁছায় তাদের গোশত, না তাদের রক্ত, বরং তাদের কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ। অর্থাৎ কুরবানির মূল উদ্দেশ্য হল আল্লাহর প্রতি ভক্তি, তাকওয়া ও নৈকট্য লাভ। কোরবানি আমাদের শেখায় তিনটি গুরুত্বপূর্ণ বিষয়: আল্লাহর প্রতি আনুগত্য, ত্যাগের মনোভাব আর সামাজিক সম্প্রীতি। কোরবানি আমাদের হৃদয়কে নরম করে এবং সমাজের দারিদ্র ও অভাবী মানুষের প্রতি দায়িত্বশীল করে তোলে। কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের ওপর ওয়াজিব, যিনি জাকাতের নিসাবের মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আল্লাহর ঈদগাহে না আসে। ইবনে মাজাহ।
কোরবানি জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখ করা যায়। এখানে পশু হয় সুস্থ এবং নির্দিষ্ট বয়সের এবং সেই পশুর মধ্যে কোনো ত্রুটি থাকে না। মাংসকে অনেকে তিন ভাগে ও সাত ভাগে ভাগ করার পর বিতরণ করে। জবাইয়ের সময় আল্লাহর নাম নিয়ে দোয়া পড়ে এবং বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে প্রতি বছর কোরবানি করতেন এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও সমাজের কল্যাণের জন্য কাজ করতেন। কুরবানির পশু বাছাই ও জবাইয়ের সময় শরীয়তের বিধান মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের ইবাদতকে মজবুত করে। আজকের দিনে কুরবানির তাৎপর্য আরও বেশি। আমরা এমন এক সময় বাস করছি যখন বিশ্বের অনেক মানুষ ক্ষুধা ও দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করছে। কুরবানির মাংস বিতরণের মাধ্যমে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আধুনিক সময়ে কোরবানির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো পরিবেশ বান্ধব ও শরীয়ত সম্মত উপায়ে কোরবানি করা। আমাদের সকলেরই উচিত পশু জবাইয়ের স্থান পরিষ্কার রাখা, বর্জ্য সঠিকভাবে নিষ্কাশন করা, দারিদ্রদের মাঝে মাংস পৌঁছে দেওয়ার জন্য সঠিক ব্যবস্থা করা। এছাড়াও কুরবানি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সম্পদ ও সময়ের একটি অংশ আল্লাহর পথে ব্যয় করতে হবে। এটি আমাদের হৃদয়কে স্বার্থপরতা থেকে মুক্ত করে। বর্তমানে অনেক দেশে কুরবানির মাংস দাতব্য সংস্থার মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হচ্ছে, যা মানবতার সেবায় একটি বড় পদক্ষেপ। কোরবানি আমাদের শেখায় ত্যাগের মহৎ গুণ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করতে হবে। আমাদের কুরবানির জন্য করণীয়: কুরবানির নিয়ত খাঁটি রাখতে হবে, শরীয়ত মেনে কুরবানি করতে হবে, মাংস বিতরণে দারিদ্রদের অগ্রাধিকার দিতে হবে, কুরবানির মাধ্যমে সমাজে ভালোবাসা ও ঐক্য ছড়িয়ে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের প্রত্যেকের ওপর দানশীলতা বাধ্যতামূলক। কুরবানি হলো এই দানশীলতার একটি বড় রূপ। কুরবানির শিক্ষা আমাদের বছর জুড়ে দানশীলতা ও ত্যাগের মনোভাব ধরে রাখতে উৎসাহিত করে। কুরবানি শুধু একটি ধর্মীয় আচরণ নয়, এটি আমাদের জীবনের একটি শিক্ষা। এটি আমাদের শেখায় ত্যাগ, ভক্তি ও সম্প্রীতির মূল্য। আসুন, এই ঈদুল আজহায় আমরা কোরবানির প্রকৃত অর্থ বুঝে তা পালন করি এবং সমাজের ভালোবাসা ও সম্প্রীতি ছড়িয়ে দিই। আপনাদের কোরবানির অভিজ্ঞতা বা এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে কুরবানির বার্তা পৌঁছে দিন। আল্লাহ আমাদের সবার কুরবানি কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম।